নামে আরেকটা মামলা করতে আসছে এরকম একটা, তা কি জন্য আসছেন আপনি? কি জন্য আসছেন? আপনাকে তো জিজ্ঞাসা, আপনি কেন বলেন না?
সে পরে কে হিরো আলম করে না রিয়ামণি করে, আমি আপনাকে প্রমাণ করে দেবো। কথা আমি তো তাদেরকে ডেকে থাকে, আমার কথা আমি তো তাদেরকে ডেকে থাকে, তাহলে আমরা অফিসে ডাকবো ম্যাক্সে, তারপরে রিয়াকে, তাহলে তোর হলে যে বাসায় কেন, ওরা বাসায় কেন গেল? বাসায় যাওয়ার পর রিয়াকে ফোন দিছে যে ম্যাক্সে আমি ডাইরেক্ট করতে, হ্যাঁ সরাসরি রুমে পেয়েছি, দিতে খাটের উপরে পেয়েছি, আমি ডাইরেক্ট ধরছি ওর যায়। ওরা বলে হলো যে ইয়া আমি ডাকছি, তাহলে এই কথা মিথ্যা কথা বললে কেন? আমার কথা এই কথা প্রমাণ করতে না পারলে ওদের নামে আমি 50 লাখ টাকার মামলা করবো, 50 লাখ টাকার মানহানি মামলা করবো আজকে আমি। ওরা এই কথা প্রমাণ করতে হবে। বারবার আমার কেন সম্মানহানি করতেছে, আর বারবার কেন আমাকে হয়রানি করতেছে, কেন কেন পেরেশানি রাখতেছে এরা, যারা একের পর এক মিথ্যা অভিযোগ শোনাইতেছে কেন? এবং মনে করেন তারা যে অকর্ম করেছে বলে আমাকে বলে ফ্যামিলি বাসা, ফ্যামিলি বাসাতে সে রাতের বেলা কি করে? ও আর্টিস্ট রাতের বেলা বাসায় কেন যাবে? আপনার সব কটা ফুটেজ নেবেন, আপনারা সবাই ফুটেজ দেখবেন, ওকে সিসিটিভি ফুটেজ নেবেন, ওরা কখন কোথায় অবশ্যই সিসিটিভি ফুটেজ নেবেন। তারপরে মনে করেন ওরা যে অকর্ম করেছে সে অকর্ম রেকর্ডটা আমার থেকে নিয়ে যাবেন। ওরা বলে আমরা জাস্ট আমাদের কো আর্টিস্ট কোথায় কি করেছে সে অডিওটা আপনারা শুনবেন, এবং এটা সম্পূর্ণ সাক্ষীও আছে একজন, আপনারা সাক্ষী কি আছে, এবং সেই সাক্ষী থেকে বলবেন তারা কো আর্টিস্ট না মনে করে কেন রিয়া এবং মনে করেন অভিকে যেখানে করে অবশ্যই তাকে গণধোলাই দেওয়া হবে সবখানে, যেখানে পাবো সেখানে গণধোলাই দেবো,
হাতিরঝিল থানায় আছে, আজকে কি দিবেন?
ওখানে যেখানে পাবো সেখানে গণধোলাই দেবো। তাকে থানায় আছে না, থানার সামনে দিলে লোক খারাপ করবে, কিন্তু আমাকে ওকে রিয়া রিয়া গণধোলাই দিই এর কোনো বিচার হবে না, কারণ আমি মানা করছি রিয়াকে মানা করছি, তার সত্ত্বেও তোরা চলাফেরা করতেছ, তার মানে এরা গণধোলাই খাবে। এই যে অকর্ম এরা দিন দিন এরা বেড়ে যাচ্ছে। কালকে লাইফে আসে কি বলে দেখছেন, সেটা লাইফে রাত্রির বেলা আসে আমার নামে কি অকর্ম প্রচার করতেছে, বারবার খালি একটা কথাই অভিযোগ করতেছে, হিরো আলম আমাকে যেতে বলছে যেতে। আরে বেটা তোরা যেতে বললে অফিসে যেতে বলবো, তুই বাসায় গেলি কেন? বাসায় তোর কি? সম্পূর্ণ মিথ্যে অভিযোগ করতেছে ওরা। ঠিক আছে, বাদ বাকি কথা ওর কেন আজকে আমার এই কথাগুলো প্রমাণ করতে না পারলে, কারণ ওর কিরা হলে যে তাহলে যে বাসায় যে গেছে, এটা এই যদি না পৌঁছে আমি যদি ডেকে থাকে এটা প্রমাণ করতে পারলে মাননীয় মামলা হবে, এবং রিয়ামণির আপনার মেডিকেল রিপোর্ট করা হবে সে ম্যাক্সের সাথে খারাপ সম্পর্ক করেছে কিনা। আমি আপনাদের হ্যাঁ রিয়ামণির ডিএনএ টেস্ট করা হবে সে অফিসের সম্পর্ক করেছে কিনা। ঠিক আছে।